হে এভরিওয়ান, আমি Jayashree and welcome back to Jayashri's world. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর আমি আজকে সকাল সকাল চলে এসেছি বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে দিরাগমনে। হ্যাঁ, আমার অষ্টমঙ্গলা কাটানো হয়ে গেছে আর এখন আমি দিরাগমনে শ্বশুর বাড়িতে এসেছি। আগে তো আমি দিরাগমনের মানে বুঝতাম না, তবে এখন বুঝি। দিরাগমন মানে হলো দ্বিতীয়বার স্বামীর গৃহে আগমন করা। যাই হোক, আমি ঠিক বলছি কিনা ভুল সেটা তোমরা কমেন্ট করে জানিও। আর আজকে আমি পরেছিলাম এই শাড়িটা, এটা আমার বিয়ের আগের একটা শাড়ি, আমার বরই আমাকে গিফট করেছিল। সুন্দর না শাড়িটা? আমার খুব প্রিয় একটা শাড়ি। তো আমাকে কেমন লাগছিল অবশ্যই জানিও। আর এদিকে আমি চলে এসেছি সকাল সকাল। আর দেখো পেছনে এখনও আমার বিয়ের মালা ঝুলছে, কারণ মালাটা আমার এতটাই পছন্দ হয়েছিল যে একদম ফেলতে ইচ্ছে করছিল না। তো যাই হোক, অনেক সকাল সকাল চলে এসেছি, কেন কি শাশুড়ি মার কথা ছিল যে সন্ধ্যের আগে চলে আসতে হবে। আর আমাদের তো নিয়মই ছিল 2.5 দিন থেকে চলে আসা, তাই হাফ দিনেই চলে এসেছিলাম। আর এদিকে আমার রুমের অবস্থা ছিল এই রকম। তো চেঞ্জ টেঞ্জ করে তারপর এই সমস্ত কিছু গোছগাছ করব। নতুন বিয়ে হয়েছে, একটু এলোমেলো সমস্ত কিছু তো থাকবে। ওদিকে দেখো আমার বরের বিয়ের পাঞ্জাবি ঝুলছে, তো একটু সময় লাগবে সব গুছিয়ে নিতে। আর এদিকে তোমাদের দেখাই বাকি লোকজন কি করছে। ওপর থেকে দেখো দেখতে পাচ্ছি নিচে সবাই মাছ কাটছে। দেখো কত মাছ এনেছে বাড়িতে, আর এত মাছ কোনো একজনের পক্ষে কাটা তো সম্ভব না, সেজন্য বাড়ির সমস্ত মহিলারা বসে পড়েছে মাছ কাটতে। কি ভালোই না লাগছিল না দেখতে। আর ওই যে পাশে একটা কাকি শাশুড়ি, একটা কাকিমা, সে দাঁড়িয়েছিল। তো দেখো সব জ্যান্ত মাছ ছিল। এই সব মাছগুলো বোধহয় কোনো একটা পুকুর থেকে বাড়ির ছেলেরা ধরে এনেছিল সেদিন। তো যাই হোক, খুব ভালো লাগছিল দেখতে। আর এখনও তো অনেক বেলা, এখন চেঞ্জ টেঞ্জ করে তারপর দুপুরে আমরা খাওয়া দাওয়া করব। আর এদিকে আজকে ওয়েদারটা দেখো কি সুন্দর, কি সুন্দর হাওয়া বইছে, খুব ভালো লাগছে। আর এরকম ওয়েদারে এরকম ব্যালকনিতে বসে থাকতে আমার খুব ভালো লাগে। তো অষ্টমঙ্গলা করে তো চলে এসেছি, কিন্তু বাপের বাড়ি থেকে এলাম আর ওই জন্য মনটাও একটু ভারী হয়ে আছে। যাই হোক, মন তো খারাপ হবেই, তবে এক্সাইটমেন্টও আছে, যেহেতু নতুন বিয়ে হয়েছে, অনেক কিছুই সব কিছু নতুন নতুন লাগছিলো। আর এদিকে দেখো আমার বর আমাদের বাড়িতে স্নান করেনি, এই বাড়িতে এসে স্নান করছে। কারণ বলেই তো ছিলাম যে আমার বাপের বাড়ি আর শ্বশুরবাড়ির ডিস্টেন্স খুবই কম। আর এদিকে দেখো আমরা দুপুরে খাওয়া খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম, আর এখন হলো বিকেল, উঠে পড়েছি। তো বিকেলে বেশ সবাই মিলে গল্প আড্ডা করার পর দেখো সন্ধেবেলা বর নিয়ে এসেছিলো ফুচকা, আর এখানে হচ্ছিলো ফুচকা পার্টি। তো আমিও চলে এসেছিলাম, কারণ ফুচকা খেতে কে না ভালোবাসে।
এভাবেই আজকের দিনটা কেটেছিল। একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম, সবটা তো শেয়ার করতে পারলাম না। বুঝতেই পারছো নতুন বিয়ে হয়েছে, সবসময় মোবাইল হাতে করে ব্লগ বানানো আমার পক্ষে সম্ভব ছিল না। আর এই ছিল আজকের ছোট্ট একটু মিনি ব্লগ বলতে পারো। দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।